মাওলা, ইয়া আল্লাহ, আমি জানি জাহান্নামের আগুন অত্যন্ত কঠিন। দুনিয়ায় থাকতে জাহান্নামের আগুনের কথা কোরআনে শুনেছি, হাদিসে শুনেছি, আলেমদের মুখে শুনেছি। এ আল্লাহ, আমার জন্য জাহান্নামের ফয়সালা হয়ে গেছে, তাই আমি হাসরের ময়দান থেকে আমি অন্যদিকে এ আল্লাহ আমার প্রাণের ভয়ে আমি জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য আমি পালাইতেছি। আল্লাহ পাক ডাক দিয়ে বলবেন, ও আমার বান্দা, তুমি যদি সত্যি আমার জাহান্নামকে ভয় করে থাকো, আমার জাহান্নামের আগুনকে তুমি যদি ভয় করে থাকো, তাহলে আমি আল্লাহ তোমাকে মাফ করে দিলাম। যেহেতু তুমি আমার জাহান্নামকে ভয় পেয়েছো, আমার জাহান্নামের কথাকে তুমি স্বীকার করেছো, তাই আমি তোমাকে ক্ষমা করে দিলাম। আল্লাহ পাক ফেরেশতাকে হুকুম করবেন, ইনতালিকু বিআবদি ইলাল জান্নাহ। আল্লাহ পাক ফেরেশতাকে হুকুম দিয়ে বলবেন, ও আমার ফেরেশতারা, আমার এ বান্দাকে তোমরা জান্নাতের দিক নিয়ে চলো। অনুরূপভাবে আরেকজন বান্দারও আমলনামা ওজন করা হইলে তারও গুনাহের পাল্লা ভারী হয়ে যাবে। তাকে জাহান্নামে নেওয়ার হুকুম করা হইলে সে আস্তে আস্তে জাহান্নামের দিকে অগ্রসর হইতে থাকবে এবং পিছন দিকে একটু একটু তাকাইতে থাকবে। সে একটু একটু পিছনের দিকে তাকানোর কারণে আল্লাহ পাক তাকে ডাক দিয়ে বলবেন, ও আমার বান্দা, তুমি কেন জাহান্নামের দিকে একটু একটু করে অগ্রসর হচ্ছ এবং পিছন ফিরে কেন আমার দিকে তাকাচ্ছ? তখন ওই বান্দা বলবে, রব্বুল আলামিন, আপনি দুনিয়ায় থাকাকালীন, আমরা দুনিয়ায় থাকা অবস্থায় আপনি কোরআনে কারিমে নাজিল করেছেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। হে আমার বান্দাগণ, যারা নিজ যারা নিজ সত্তার উপরে জুলুম করেছে, অন্যায় অপরাধ করে সীমা লঙ্ঘন করেছে, তোমরা আল্লাহর রহমত থেকে নৈরাশ হয় না। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। तकबीर में कलिमा में नमाज़ों में अज़ा में, तकबीर में कलिमा में नमाज़ों में अज़ा में, है नाम इलाही से मिला नाम मुहम्मद, है नाम इलाही से मिला नाम मुहम्मद।
फरमाते हैं आदम के मुझे खुल्द तरीने, लिखा हुआ तू बाप मिला नाम मुहम्मद, लिखा हुआ तू बाप मिला नाम मुहम्मद। मकबूल तो है शाज है, काबिल तो बहुत है, आईना के मानंदे तू नहीं दिल तो बहुत है, आईना के मानंदे तू नहीं दिल तो बहुत है। एक चश्मे ज़दन गाफिल अज़ा शाह नबाशी, शायद के नगाहे कुना दागाह नबाशी, शायद के नगाहे कुना दागाह नबाशी। उल्फत में बराबर के वफा हो के जफा हो, हर चीज़ में लज्जत है अगर दिल में मज़ा हो, हर चीज़ में लज्जत है अगर दिल में मज़ा हो। আলহামদুলিল্লাহ, হামিরদি বাইতুল আমান জব্বার জামি মসজিদের উদ্যোগে পঁয়ত্রিশতম বার্ষিক তাফসিরুল কোরআনের মাহফিলের সম্মানিত সভাপতি, বিশেষ অতিথি ও দিগার ওলামায়ে কারাম, আমার সামনে এবং স্টেজে উপস্থিত ওলামায়ে কারাম, যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই এবং বুড়া বাবারা এবং পর্দার আড়ালে মা ও বোনেরা, সর্বপ্রথম ওই স্রষ্টা মহান রব্বুল আলামিনের দরবারে কালিমাতুশ শুকর আদায় করি যে মহান সত্তা মহান রব্বুল আলামিন আমাদেরকে ফিতনা ফাসাদের যুগে দুনিয়ার কাজকর্ম থেকে ফারেক করে কোরআন ও সুন্নাহর তরিকায় বেহেশতের বাগানে আসার বসার তৌফিক দান করলেন। এই জন্য মহান সত্তা মহান রব্বুল আলামিনের দরবারে কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। অতঃপর সকল সৃষ্টির সেরা সাইয়্যিদুল কাউনাইন খাতামুন নবিয়্যিন সাকিয়ে কাউসার আফতাবে নবুওয়াত হযরত রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আমাদের ছোট বড় সকলের পক্ষ থেকে অসংখ্য অগণিত দুরুদ ও সালাম বর্ষিত হোক। কোরআন কারীম থেকে সূরা জুমারের একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস হইতে একখানা হাদিসের অংশ পাঠ করেছি। কোরআন কারীমের মধ্যে মহান আল্লাহ পাক বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ আল্লাহ পাক মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করে বলেন, হে নবী, আপনি বলে দিন, হে আমার বান্দাগণ, যারা নিজ সত্তার উপর অত্যাচার করিয়াছে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আল্লাহ পাকের রহমত থেকে নৈরাশ হয়ো না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয় মহান রব্বুল আলামিন সকল গুনাহ খাতা ক্ষমা করে দিবেন। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, নিশ্চয় মহান রব্বুল আলামিন তিনি অতিশয় ক্ষমাশীল পরম দয়ালু। মুফাসসিরিন কেরাম উল্লেখ করতেছেন, তাফসিরে কাবীরের মধ্যে উল্লেখ আছে, সমগ্র কোরআনে কারীমের মধ্যে এই আয়াত এমন আশা সঞ্চারক, এমন বেশি কল্যাণময়। সমগ্র কোরআনে কারীমের মধ্যে এটা এমন এক আয়াত, যেই আয়াতের মাধ্যমে যারা গুনাহগার বান্দা তারা সর্বতে শিফা গ্রহণ করতে পারে। অর্থাৎ দুনিয়ায় থাকাকালীন মানুষেরা কত গুনাহ খাতা করে থাকে, যুবক অবস্থায় গুনাহ করে, হাতের গুনাহ করে, চোখের গুনাহ করে, কত গুনাহ খাতা আমরা করতেছি। এত গুনাহ করার পরেও মহান রব্বুল আলামিন আমাদেরকে বলতেছেন, আমাদেরকে বান্দা বলে আল্লাহ পাক সম্বোধন করতেছেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু। এত গুনাহ খাতা করার পরেও আল্লাহ পাক আমাদেরকে বলেন না, ইয়া আইয়ুহাল উসাত, হে পাপীর দল। আল্লাহ পাক এত গুনাহ খাতা করার পরেও আমাদেরকে আল্লাহ পাক পাপী বলে ডাক দেন নাই, বরং আল্লাহ পাক ইয়া ইবাদি, হে আমার বান্দাগণ। দুনিয়ার নিয়মে আছে, সন্তান যদি পিতামাতার অবাধ্য হয়, ওই পিতামাতা সন্তানকে বাড়ি থেকে বের করে দেয়, ওই সন্তানকে ত্যায্য সন্তান করে দেয়। ছাত্রছাত্রী যদি উস্তাদের সাথে বেয়াদবি করে, ওই শিক্ষক ছাত্রছাত্রীকে প্রতিষ্ঠান থেকে, শিক্ষালয় থেকে বাইর করে দেয়। আমরা দুনিয়ার জীবনে এত গুনাহ খাতা করার পরেও আল্লাহ পাক আমাদেরকে হে পাপিনী দল এ কথা বলে আল্লাহ পাক সম্বোধন করেন নাই, বরং মহান রব্বুল আলামিন বলেছেন বড় আদর করে, মায়া করে, মোহাব্বত করে, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু, হে আমার বান্দাগণ, যারা নিজেদের নফসের উপরে, নিজ সত্তার উপরে অন্যায় করেছে, সীমালঙ্ঘন করেছে, তোমরা আল্লাহর রহমত থেকে নৈরাশ হয়ো না। অর্থাৎ সারা জীবন পাপ করলেও আল্লাহর নিকট যদি খালেস দিলে তওবা করে, তো মহান রব্বুল আলামিন জীবনের সকল গুনাহ খাতা ক্ষমা করে দিবেন।
সহিহ হাদিসের মধ্যে উল্লেখ আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, এই কোরআনের আয়াতের মোকাবেলায় যদি আমাকে এই পৃথিবী এবং এই পৃথিবীর মধ্যে যা কিছু আছে সব কিছুকে যদি আল্লাহ পাক আমার মালিকানা দিয়ে দেয়, আমাকে মালিক বানায় দেয়, এরপরও আমি কোরআনের আয়াতের মোকাবেলায় ওই সকল বস্তুগুলোকে খুব নগণ্য মনে করিব, খুব তুচ্ছ মনে করিব। কোরআনের আয়াত অনেক বেশি আশা সঞ্চারক। যারা গুনাহ করতে করতে গুনার বিমারির মধ্যে ফেসে গেছে, ওই সকল লোকের জন্য আয়াত হলো শরবতে শিফা, অর্থাৎ আরোগ্য লাভের সবচেয়ে বড় ঔষধ। এই আয়াতের মাধ্যমে গুনাহগার বান্দারা আশাহীন হইতে পারে না। সারা জীবন পাপ করলেও মৃত্যুর আগ মুহূর্তে যদি আল্লাহর নিকট খালেস দিলে তওবা করে, তাহলে আল্লাহ পাক ঘোষণা দিয়ে বলতেছেন, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। মহান আল্লাহ পাক বলতেছেন, নিশ্চয়ই মহান আল্লাহ পাক সকল গুনাহ খাতা ক্ষমা করে দিবেন। আল্লাহ পাক বান্দার বাহানা খুঁজেন, কোন বাহানায় বান্দাকে ক্ষমা করতে পারেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার জীবনের সকল গুনাহ খাতা ক্ষমা করে দিবেন। কাল হাসরের ময়দানে কিয়ামতের দিন আল্লাহ পাক যখন বিচারালয় প্রতিষ্ঠা করবেন, আল্লাহ পাক যখন বান্দার হিসাব কিতাব নিবেন, ঠিক এমন সময়ে মহান রব্বুল আলামিনের রহমতের দরিয়ায় ঢেউ খেলতে থাকবে, আল্লাহ পাকের রহমতের দরিয়া উতলাইয়া উঠিবে। ওই সময় আল্লাহ পাক কত বান্দাকে কত বাহানায় যে কোনো উসিলায় আল্লাহ পাক দয়া করে তাকে জান্নাত দান করিবেন। মহান রব্বুল আলামিন এক বান্দাকে ডেকে বলবেন, হে আমার বান্দা, দুনিয়ার জীবনে যা কিছু করেছ আজ তোমার হিসাব নেওয়া হইবে। যখন তার হিসাব নেওয়ার জন্য তার আমল নামা ওজন দেওয়া হইবে, তার নেকির পাল্লার চেয়ে তার গুনাহের পাল্লা ভারী হইয়া যাবে। আল্লাহ পাক তার ব্যাপারে ফয়সালা করবেন, তোমার যেহেতু নেকির পাল্লা ভারী হয় নাই, গুনাহের পাল্লা ভারী হয়ে গেছে, তাই তোমার জন্য জাহান্নাম। আল্লাহ পাক ফেরেশতাদেরকে হুকুম করে বলবেন, ও আমার ফেরেশতারা, এই বান্দার নেক আমল ওজন দেওয়া হয়েছে, আমি দেখতে পেয়েছি তার গুনাহের পাল্লাই ভারী হয়ে গেছে, তাই তার জন্য জাহান্নাম। ও আমার ফেরেশতারা, তোমরা আমার এই বান্দাকে জাহান্নামে নিয়ে চলো। আল্লাহ পাক ফেরেশতাদেরকে হুকুম করবেন, ইনতালিকু বিআবদি ইলান নার, ও আমার ফেরেশতারা, আমার এ বান্দাকে জাহান্নামে নিয়ে যাও। তখন ওই বান্দা আল্লাহ পাককে বলবেন, হে আমার মাওলা, ও আমার মাবুদ, এ আল্লাহ, আপনি কোরআনে কারিমে নাজিল করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ আপনার জাতিগত নাম আল্লাহ। এ আল্লাহ আপনার এই জাতিগত নামের পরে আর রহমান, এরপরে আর রহিম শব্দ উল্লেখ আছে। মহান রব্বুল আলামিন আপনি পরম করুণাময়, অসীম দয়ালু। মহান রব্বুল আলামিন আপনি যদি হাসরের ময়দানে আমাকে আজ ক্ষমা না করেন, আপনি দয়া করে জান্নাত না দেন, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনি তো রহমান, আপনি তো রহিম, আপনার এ রহমত এ আল্লাহ কোন দিন কাজে আসবে? ওই বান্দা এভাবে বলতে থাকবে এবং আল্লাহ পাককে বলে ফেলবে, আল্লাহ আপনি যেহেতু কোরআনে কারিমে নাজিল করেছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আল্লাহ পাকের রহমত থেকে নৈরাশ হইও না। তাই আমি এ আল্লাহ আপনার রহমতের আশাবাদী, যেহেতু আপনি রহমান, যেহেতু আপনি রহিম, এ আল্লাহ আপনি আপনার রহমান রহিম নামের এ আল্লাহ উসিলায় আপনার নিকট আল্লাহ আমি ক্ষমা চাই। রব্বুল আলামিন দয়া করে আমাকে আজ জাহান্নামের আগুন থেকে আপনি আমাকে জান্নাতের এ আল্লাহ আরামে পৌঁছায়া দিন। তখন ওই বান্দার কথা আল্লাহ পাক শুনে আল্লাহ পাক রহমতের দরিয়ায় আল্লাহ পাকের রহমতের দরিয়া উতলাইয়া উঠিবে, আল্লাহ পাকের রহমতের দরিয়া ঢেউ খেলিবে। তো আল্লাহ পাক ফেরেশতাদেরকে পুনরায় হুকুম করিবেন, ইনতালিকু বিআবদি ইলাল জান্নাহ, ও আমার ফেরেশতারা তোমরা আমার এ বান্দাকে জান্নাতে নিয়ে চলো। তখন আল্লাহ পাকের রহমতে আল্লাহ পাকের দয়ায় ফেরেশতারা ওই বান্দাকে জান্নাতে নিয়ে যাবে। অন্যত্র ইরশাদ হয়েছে, কিয়ামতের কঠিন বিতবিহল অবস্থায়, কিয়ামতের কঠিন দিনে দুই ব্যক্তির আমলনামা ওজন করা হইবে। এক ব্যক্তির আমলনামা দেখা যাবে তার নেকির চেয়ে তার গুনাহের পাল্লা বেশি, তার গুনাহের পাল্লা ভারী হয়ে গেছে। আল্লাহ পাক ওই বান্দার জন্য জাহান্নামের ফয়সালা করে দিবেন। ঠিক অনুরূপভাবে আরেকজনকে ডাক দিবেন এবং তার আমলনামা ওজন করা হইলে তার গুনাহের পাল্লাই ভারী হয়ে যাবে, নেকির পাল্লা হালকা হয়ে যাবে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন উভয় বান্দার জন্য আল্লাহ পাক জাহান্নামের ফয়সালা করে দিবেন। তখন উভয় বান্দা বলতে থাকবে, প্রথমজন বলবে, আল্লাহ আমি তো আপনার জাহান্নামের আগুনকে ভয় পাই। রব্বুল আলামিন আপনার জাহান্নাম অত্যন্ত কঠিন, এ আল্লাহ জাহান্নামের আগুনের কথা দুনিয়ায় শুনেছি, এ আজ হাসরের ময়দানে কঠিন অবস্থায় আছি, রব্বুল আলামিন জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না। তাই সে হাসরের ময়দান থেকে জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য সে পলায়নের চেষ্টা করবে। তো আল্লাহ পাক ডাক দিয়ে বলবেন, ও আমার বান্দা, তুমি এ হাসরের ময়দান থেকে জাহান্নামের দিক না গিয়ে তুমি কোন দিকে যাইতেছ? তখন ওই বান্দা বলবে, মাওলা, এ আল্লাহ, আমি জানি জাহান্নামের আগুন অত্যন্ত কঠিন। দুনিয়ায় থাকতে জাহান্নামের আগুনের কথা কোরআনে শুনেছি, হাদিসে শুনেছি, আলেমদের মুখে শুনেছি। এ আল্লাহ, আমার জন্য জাহান্নামের ফয়সালা হয়ে গেছে, তাই আমি হাসরের ময়দান থেকে আমি অন্যদিকে এ আল্লাহ আমার প্রাণের ভয়ে আমি জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য আমি পালাইতেছি। আল্লাহ পাক ডাক দিয়ে বলবেন, ও আমার বান্দা, তুমি যদি সত্যি আমার জাহান্নামকে ভয় করে থাকো, আমার জাহান্নামের আগুনকে তুমি যদি ভয় করে থাকো, তাহলে আমি আল্লাহ তোমাকে মাফ করে দিলাম। যেহেতু তুমি আমার জাহান্নামকে ভয় পেয়েছ, আমার জাহান্নামের কথাকে তুমি স্বীকার করেছো, তাই আমি তোমাকে ক্ষমা করে দিলাম। আল্লাহ পাক ফেরেশতাকে হুকুম করবেন, ইনতালিকু বিআবদি ইলাল জান্নাহ। আল্লাহ পাক ফেরেশতাকে হুকুম দিয়ে বলবেন, ও আমার ফেরেশতারা, আমার এ বান্দাকে তোমরা জান্নাতের দিক নিয়ে চলো। অনুরূপভাবে আরেকজন বান্দারও আমলনামা ওজন করা হইলে তারও গুনাহের পাল্লা ভারী হয়ে যাবে। তাকে জাহান্নামে নেওয়ার হুকুম করা হইলে সে আস্তে আস্তে জাহান্নামের দিক অগ্রসর হইতে থাকবে এবং পিছন দিকে একটু একটু তাকাইতে থাকবে। সে একটু একটু পিছনের দিকে তাকানোর কারণে আল্লাহ পাক তাকে ডাক দিয়ে বলবেন, ও আমার বান্দা, তুমি কেন জাহান্নামের দিকে একটু একটু করে অগ্রসর হচ্ছ এবং পিছন ফিরে কেন আমার দিকে তাকাচ্ছ? তখন ওই বান্দা বলবে, রব্বুল আলামিন, আপনি দুনিয়ায় থাকাকালীন, আমরা দুনিয়ায় থাকা অবস্থায় আপনি কোরআনে কারিমে নাজিল করেছেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। হে আমার বান্দাগণ, যারা নিজ যারা নিজ সত্তার উপরে জুলুম করেছে, অন্যায় অপরাধ করে সীমা লঙ্ঘন করেছে, তোমরা আল্লাহর রহমত থেকে নৈরাশ হয় না। এ আল্লাহ, আমি আজ হাসরের ময়দানে পিছন ফিরে একটু একটু তাকাচ্ছি, আমি এখনও আপনার রহমত থেকে নৈরাশ হই নাই, আমি এখনও আশাবাদী, আল্লাহ আপনি দয়া করলে আমি জাহান্নাম থেকে জান্নাতে যেতে পারি। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই রব্বুল আলামিনের নিকট সে আশাবাদী হবে। আল্লাহ পাক তার আশা দেখে এবং পিছন দিকে তাকানোর এই অবস্থা দেখে আল্লাহ পাকের রহমতের দরিয়ায় ঢেউ খেলতে থাকবে। তাই রব্বুল আলামিন ওই বান্দার ব্যাপারে হুকুম করবেন, ইনতালিকু বিআবদি ইলাল জান্নাহ। ও আমার বান্দারা, তোমরা আমার এ বান্দাকে জান্নাতে পৌঁছায় দাও।
কিয়ামতের দিন এমন কঠিন বিতবিহাল অবস্থা হবে, কোনো ব্যক্তি হাঁটু পর্যন্ত ঘামে ভিজে যাবে, কোনো ব্যক্তি কোমর পর্যন্ত ভিজে যাবে, কোনো ব্যক্তি বুক পর্যন্ত ঘামের মধ্যে ডুবে যাবে, কোনো ব্যক্তি গলা পর্যন্ত ডুবে যাবে। হাসরের দিন এমন কঠিন এক অবস্থা তৈরি হবে। এক ব্যক্তির আমল নামা ওজন করা হইলে তার একটি মাত্র নেকের কারণে সে জান্নাতে যাইতে পারে না, তার জন্য জাহান্নামের ফয়সালা। আল্লাহ পাক হাসরের ময়দানে ওই ব্যক্তিকে বলবেন, হে আমার বান্দা, তোমার একটি নেকি হইলে তুমি জান্নাতে চলে যাইতে পারো, একটি নেকির কারণে তুমি আজ জান্নাতে যাইতে পারবা না, তুমি জাহান্নামের অধিকারী হয়ে গেছো। রব্বুল আলামিনকে ওই বান্দা বলবে, হে আল্লাহ, আপনি তো রহিম, আপনি তো রহমান, এ আল্লাহ একটা নেকি তো আপনি ইচ্ছা করলে আমাকে একটি নেকি দান করে আপনি আমাকে জান্নাতে পৌঁছায় দিতে পারেন। আল্লাহ পাক বলবেন, এইখানের বিচার অত্যন্ত কঠিন বিচার, এইখানের বিচার সুবিচার, এইখানে কোনো গায়ের ইনসাফ করা হবে না, এইখানের বিচার সুবিচার, এইখানের বিচারই অত্যন্ত সুন্দর বিচার হবে। দুনিয়ার নিয়মে স্বজনপ্রীতি করা হয়, মানুষরা স্বজনপ্রীতি করে, ঘুষ খেয়ে একজনেরটা অন্যজনকে দিয়ে দেয়, মিথ্যা কথা বলে, আরও কত কিছু করে, কিন্তু এই হাসরের ময়দানে অত্যন্ত সঠিক বিচার হবে, সুবিচার হবে। আজ তোমার জন্য জাহান্নামের ফয়সালা, যেহেতু একটি নেকি নাই, একটি নেকি না থাকার কারণে তুমি জাহান্নামী। আল্লাহ পাক দয়ামায়া করে ওই বান্দাকে বলবেন, এ আমার বান্দা, এই হাসরের ময়দানে তোমার কত আত্মীয় স্বজন আছে, যদি তুমি চাও তাহলে তুমি একটি নেকি যদি কোনো ব্যক্তির নিকট থেকে আনতে পারো, ওই একটি নেকি এনে নেকের পাল্লায় তুলে দিবে, নেকের পাল্লা ভারী হইলে তুমি জান্নাতে চলে যাইতে পারবে। তাই ওই ব্যক্তি একটি নেকির আশায় এরকম সে তার ভাইয়ের নিকট যাবে, সে তার ভাইয়ের নিকট গিয়ে বলবে, ও আমার ভাই, দুনিয়ায় থাকাকালীন তুমি আমাকে কত আদর যত্ন করেছ, আমি তোমার ছোট ভাই, দুনিয়ায় থাকাকালীন তুমি আমাকে কত স্নেহ আদর করেছ, তোমার আদরের ভাই আজ হাসরের ময়দানে একটি নেকি না থাকার কারণে তার জন্য জাহান্নামের ফয়সালা হয়ে গেছে। ও আমার ভাই, তুমি একটি নেকি দিয়ে আমাকে আজ হাসরের ময়দানে সাহায্য করো।
তাফসীরের কিতাবের মধ্যে উল্লেখ আছে, তখন ওই ভাই বলবে, তুমি কে? আমি আমি তো তোমাকে চিনি না, দুনিয়ায় থাকাকালীন আমার তো কোনো ভাই ছিল না, দুনিয়ায় থাকাকালীন আমার কেউ ছিল না, আমি আমার মা বাপের একমাত্র সন্তান ছিলাম, তুমি কে? এইখান থেকে সরে যাও, এইখান থেকে চলে যাও, আমি তোমাকে নেকি দিতে পারবো না। এমন এক কঠিন বিতবিহল অবস্থা হবে হাসরের ময়দানে। তাই ভাই থেকে নৈরাশ হয়ে সে তার আপন বোনের নিকট যাবে, গিয়ে বলে, ও আমার বোন, দুনিয়ায় থাকাকালীন আমি একমাত্র তোমার ভাই ছিলাম, দুনিয়ায় থাকাকালীন ভাইয়ের কত খোঁজ খবর নিয়েছ, ভাইকে কত স্নেহ আপ্যায়ন করেছ, এ হাসরের ময়দানে একটি নেকি না থাকার কারণে তোমার ভাই আজ জাহান্নামের অধিকারী হয়ে গেছে। দয়া করে আমাকে একটি নেকি দাও, একটি নেকি দিলে তোমার ভাই জান্নাতের মালিক হয়ে যাবে। ওই বোন বলবে, তুমি কে? তোমাকে তো আমি চিনি না, দুনিয়ায় থাকাকালীন আমার কোনো ভাই ছিল না, দুনিয়ায় থাকাকালীন আমার কোনো বন্ধু বান্ধব ছিল না, আমি আমার পিতামাতার একমাত্র সন্তান ছিলাম, আমার কোনো ভাই ছিল না। আজ তুমি এখান থেকে সরে যাও, নেকি দেওয়ার তো প্রশ্নই আসে না। নিজ বোন থেকে সে নৈরাশ হয়ে সে তার বাপের নিকট গিয়ে বলবে, ও আমার আব্বা জান, দুনিয়ায় থাকাকালীন আপনার এই সন্তানকে আপনি কত বেশি আদর করেছেন, কত বেশি মায়া মোহাব্বত করেছেন, কত কোলে নিয়েছেন, কত আদর করেছেন, আপনার আদরের দুলাল একটা নেকি না থাকার কারণে তার গুনাহের পাল্লা ভারী হয়ে গেছে। ও আমার আব্বা জান, আপনার আদরের দুলালকে একটা নেকি দান করে আপনি তাকে জান্নাতের অধিকারী বানিয়ে দিন। তখন বাবা বলবে, ও তুমি কে? তোমা তোমাকে তো আমি চিনি না, তুমি কে? দুনিয়ায় থাকাকালীন তো আমার কোনো সন্তান ছিল না, দুনিয়ায় থাকাকালীন তো আমি বিয়ে শাদী করি নাই, তাই আমার সন্তান হওয়ার তো প্রশ্নই আসে না। তুমি কে? আজ আমার সামনে থেকে সরে যাও, আমার নিকট থেকে দূরে সরে যাও, নেকি দেওয়ার তো কোনো কথাই আসে না। তাই পিতার নিকট থেকে সে নৈরাশ হয়ে যাবে। এইভাবে সে অন্যান্য সকল আত্মীয় স্বজনের নিকট থেকে সে নৈরাশ হয়ে যাবে, একমাত্র শেষ আশ্রয়স্থল তার মায়ের নিকট যাবে। মায়ের নিকট গিয়ে বলবে, ও আমার আম্মা জান, আপনার আদরের দুলাল একটি নেকি না থাকার কারণে সে জাহান্নামের অধিকারী হয়ে গেছে। একটি নেকি দান করে আপনার আদরের দুলালকে জান্নাতের মালিক বানিয়ে দিন। তখন মা বলবে, দুনিয়ায় থাকাকালীন আমার কোনো সন্তান ছিল না, দুনিয়ায় থাকাকালীন আমার কেউ ছিল না, তুমি কে? আমার সামনে থেকে সরে যাও, আমার সামনে থেকে তুমি দূরে সরে যাও, তোমাকে তো নেকি দেওয়ার প্রশ্নই আসে না। একমাত্র শেষ আশ্রয়স্থল মায়ের নিকট থেকে সে নৈরাশ হয়ে গেল। এইভাবে নৈরাশ হয়ে সে মহান রব্বুল আলামিনের রহমতের দিক তাকিয়ে থাকবে। যেহেতু হাদিসে আছে, ইন্না রহমতি সাবাকত গজবি, নিশ্চয়ই আল্লাহর রহমত আল্লাহ পাকের ক্রোধের উপরে, আল্লাহ পাকের ক্রোধের উপরে অগ্রগামী, আল্লাহ পাকের ক্রোধের উপরে আল্লাহ পাকের রহমত অগ্রগামী। তাই আল্লাহ পাক ওই বান্দাকে বলবেন, ও আমার বান্দা, তুমি কারো নিকট নেকি পাও নাই, কেউ তোমাকে নেকি দিবে না। কারণ হাসরের ময়দান এমন এক কঠিন দিন, সেই দিনের ব্যাপারে আল্লাহ পাক বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি। হাসরের দিন এমন একদিন হবে যেই দিন মানুষ তার পিতা থেকে, তার মা থেকে, ওয়া সাহিবাতিহি ওয়া আখিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি, তার স্ত্রী থেকে, তার সন্তান সন্ততি থেকে দূরে চলে যাবে, পলায়ন করবে। প্রত্যেক মানুষ লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি, সেই দিন প্রত্যেক মানুষ এমন এক কঠিন, এমন এক অবস্থার শিকার হবে, এমন এক গুরুতর অবস্থার মধ্যে থাকবে। সেই দিন সেই অবস্থা সকলকে অন্য থেকে বেনিয়াজ রাখবে, অন্য অন্য থেকে সবাইকে অমুখাপেক্ষী রাখবে। এমন এক কঠিন অবস্থা হাসরের ময়দানে হবে। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সকল বান্দাদেরকে যারা আশাহীন হয়ে গিয়েছিল, আল্লাহ পাক তাদেরকে যে কোনো বাহানায়, যে কোনো উসিলায় মহান রব্বুল আলামিন তাদেরকে জাহান্নাম থেকে মুক্তি করে আল্লাহ পাক জান্নাতের অধিকারী বানায়া দিবেন।